আপনার ফেসবুকের pay out account set up করার সময় যদি কোনো ভুল করে থাকেন, আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আমরা অনেক সময় ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট সেটিংস করার সময় বিভিন্ন ধরনের ভুল করে থাকি। যেমন অনেক সময় আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়ে থাকি, অথবা টিএন নাম্বার ভুল দিয়ে থাকি, অথবা বিজনেস টাইপ আমরা ভুল করে থাকি। সেগুলো আপনারা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। আমি আবুল হোসেন আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। শুরু করছি তাহলে, লক্ষ্য করুন কিভাবে আপনার ভুল অ্যাকাউন্টটি সঠিকভাবে সেট আপ করবেন। সম্পূর্ণ সেট আপটি আজ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কোনো কিছু ভুল করে থাকেন pay out account set up করার সময়, সেই ভুলটি কিভাবে সমাধান করবেন লক্ষ্য করুন আমার মোবাইল স্ক্রিনের দিকে। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে ডান পাশে থ্রি ডট আইকন আছে, ওইখানে একটি ক্লিক দিবেন, অর্থাৎ আপনার প্রোফাইল পিকচারের উপর একটি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন দেখতে পারবেন, ওইখানে একটি ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দিয়ে একটু স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসবেন নিচের দিকে আসলে দেখতে পারবেন পে আউট নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি উপরে দেখতে পারবেন একটি সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে একটি ক্লিক দিবেন। সেটিংস আইকনে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে কি কি তথ্যগুলো দিয়েছেন নিচে এখানে কিন্তু দেখাচ্ছে। আর আপনাদের একটা মজার বিষয় আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যে বিষয়টি হলো আপনার পে আউট অ্যাকাউন্টটি যদি পূর্বে ঠিকঠাক মতো সেট আপ করা হয়ে থাকে তাহলে দেখবেন এখানে লেখা থাকবে ডব্লিউ এইট ফর সার্ভিস এবং ভেরিফাইড, সবুজ টিকমার্ক দেওয়া থাকবে, এখানে সবুজ লেখা থাকবে ভেরিফাইড। আর এবং আপনি কোন কোন সোর্স থেকে ইনকাম করছেন সেটিও কিন্তু এখানে দেওয়া থাকবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। তার জন্য আমি এখন আপনাকে দেখাবো আপনি কিভাবে ভুলটা সংশোধন করবেন। অর্থাৎ আপনি যদি কোনো বিজনেস টাইপ ভুল করে থাকেন, অথবা আপনার মোবাইল নাম্বার, জিমেল অ্যাড্রেস ভুল করে থাকেন, অথবা আপনার জন্ম তারিখ ভুল করে থাকেন, এখান থেকে কিন্তু আপনি সবকিছু ঠিকঠাক করে নিতে পারবেন। তার জন্য আপনাকে এখানে দেখেন আপডেট নামে একটি অপশন রয়েছে, প্রথমে এটাতে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনি আপনার বিজনেস টাইপটি, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসগুলো ঠিক করে নিতে পারবেন। দ্বিতীয়ত পে অ্যাকাউন্ট ওনার, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনার অ্যাড্রেস এবং ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু, টিএন নাম্বার সমস্ত কিছু কিন্তু আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। যেহেতু আমার এখানে আমার সবকিছু ঠিকঠাক রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে নেক্সট স্টেপে যাচ্ছি না। আপনারা এটা কিভাবে ঠিক করে নেবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আপনি এখানে আপডেটে ক্লিক করার পর আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার এখানে একটি ওটিপি কোড চলে আসবে। আপনি যখন ওটিপি কোডটা আপনার এখানে বসাই দিবেন ফেসবুকে, তখন আপনি সম্পূর্ণরূপে ঢুকতে পারবেন এবং আপনার সামনে এই অপশনগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনি সম্পূর্ণভাবে এই অপশনগুলোর কাজ করতে পারবেন এবং এডিট করতে পারবেন।
অর্থাৎ আপনি যদি সেম দ্বিতীয় পে আউট অ্যাকাউন্ট ওনার এটাও যদি আপডেট করতে চান, তাহলে আপনি এখানে আপডেটের উপর ক্লিক করবেন, তখনও সেম আপনার এখানে একটি ওটিপি কোড যাবে। আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন অথবা আপনি যে জিমেল নাম্বারটি ব্যবহার করেছেন ওই জিমেলে কিন্তু একটি কোড চলে যাবে। ওই কোডটি আপনি আবার বসাই দিবেন। বসাই দিলে আপনি এখান থেকে সমস্ত কিছু আপনার সামনে চলে আসবে। আপনি সমস্ত কিছু এডিট করে আবার সেভ দিয়ে দিবেন, দেন আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে এত সময় সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন এবং আমার আইডিতে একটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।